আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহ। আপনারা দেখছেন আমাল তদবির চিকিৎসা ইউটিউব চ্যানেল। আমি আছি আপনাদের সাথে মোহাম্মদ কাউসার আহমদ। ভালো ভালো তদবির এবং চিকিৎসা পেতে এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। আর যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সম্মানিত দর্শক মণ্ডলী, আমরা অনেকেই যাহারা মুদাব্বির তারাও আমরা শয়তানের ধোঁকা বা অসওয়াসায় পড়ে যাই, যারা মুদাব্বির না তারাও আমরা শয়তানের ধোঁকা এবং অসওয়াসায় পড়ে যাই। আমরা অনেক সময় বলতে পারি না যে সেজদা কি একটা দিয়েছি না দুইটা দিয়েছি, আমরা কি নামাজ কি এক রাকাত পড়েছি না দুই রাকাত পড়েছি, বা অনেক সময় আমরা ফজরের নামাজ যেন না পড়তে পারি শয়তানের ধোঁকা দিয়ে ফেলে, বা আমরা একটা কাজ করতে যাব এই কাজটি না করে অন্য একটি কাজ করে ফেলি। এটা হচ্ছে আমরা শয়তানের ধোঁকার কারণে, অসওয়াসার কারণে আমরা এই কাজটি করে ফেলি। হ্যাঁ, এই শয়তানের ধোঁকা এবং অসওয়াসা থেকে আমরা কীভাবে বাঁচতে পারবো? আমরা যদি প্রতিদিন ফজর নামাজের পর সূরা ইখলাস দশ বার পাঠ করি, তেলাওয়াত করি, তাহলে কোনো রেওয়াতে আছে দশ বার, কোনো রেওয়াতে আছে এগারো বার। যদি কোনো ব্যক্তি ফজর নামাজের পর দশ বার সূরা ইখলাস তেলাওয়াত করে, আল্লাহ তাআলা তাকে এই শয়তানের ধোঁকা এবং অসওয়াসা থেকে হেফাজত করবেন এবং ওই দিন আল্লাহ তাআলা এই আমলের বরকতে তার দ্বারা কোনো বড় ধরনের কবিরা গুনাহের কাজ হবে না। শয়তান যত প্রকারই তার উপর জোর দবস্ত করুক, জোর করুক, তার দ্বারা ওই দিন বড় ধরনের কোনো কবিরা গুনাহ হবে না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওর মধ্যে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।